নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা বানিয়ে কিন্তু এক বছরের জন্য রেখে দেওয়া যাবে। আমি ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। এখানে আমি কিছু আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলো কিন্তু এই মার্চ মাসে পাওয়া যায়, একটু সাদা সাদা রঙের আলু হয়। এই আলুগুলোতে স্টার্চ খুব কম থাকে। এই আলুগুলি দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে হয়। আলুগুলো ভালো করে আমি ছুলে নিলাম, তারপর কিন্তু জলে দিয়ে দিলাম। আলু সবসময় মানে জলেই দিতে হয়, নয়তো আলু লাল লাল হয়ে যায়। ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে আবার কিন্তু জলেই চুবিয়ে রেখেছি। এখন একটা বড় বাটি করে জল নিয়ে নিয়েছি আর জলের মধ্যে আলুটাকে আমি এখন কেটে নেব। এরকম যে গ্রেটারের সাইডে যে গ্রেট করার যে জায়গাটা থাকে, এটা দিয়ে আমি এরকমভাবে গ্রেট করে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, যত তাড়াতাড়ি গ্রেটটা মানে যত স্পিড হবে হাতের তত কিন্তু পাতলা হবে, তাই একটু তাড়াতাড়ি করে এই জায়গাটায় কেটে নিতে হবে। আর যদি ডিজাইন করার ইচ্ছা হয় তাহলে আরেকটা গ্রেটারের এরকম ব্লেড আছে, সেটা দিয়েও ডিজাইন করে নেওয়া যায়। এখন দেখুন কতটা পাতলা হয়েছে, মানে আমার আঙুলটা দেখা যাচ্ছে, এতটা পাতলা হয়েছে আলু কাটাগুলো। ভালো করে আবার ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে এখন এক চা চামচ নুন দিয়ে দিলাম। এখানে নুন দিয়ে এটাকে ভালো করে নুনটাকে মাখিয়ে নিলাম জলের মধ্যে। আর এখন এক ঘন্টার জন্য ঢেকে আমি রেখে দেব, মানে মিনিমাম এক ঘন্টা আর ম্যাক্সিমাম দু ঘন্টা রাখলেও ভালো হয়। আমি এখন দেড় ঘন্টা পর আবার ফিরে এসেছি। এখন কিন্তু জলটাকে আমি ফেলে দিয়ে আসলাম। আর এখানে এক বাটি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করেছে এখানে এক চা চামচ নুন দিয়ে দিলাম। তারপরে আলুগুলো যে রেখে দিয়েছিলাম সেগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু জলের টেম্পারেচারটা কমে যাবে, মানে জল ফোটাটা বন্ধ হয়ে যাবে। যখন আবার জলটা মানে অল্প ফুটতে শুরু করেছে, ফেনা ফেনা হয়ে গেছে, তখনই কিন্তু আলুটাকে চেক করে দেখে নিতে হবে। এখন আমি আপনাদের আলুটাকে চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুটা কিন্তু এখনও ভেঙে যাচ্ছে না, তার মানে আলুটা আরেকটু সেদ্ধ হবে, মানে একদম নরম হয়ে যায়নি। এখন আরও পাঁচ মিনিট পর আমি আবার এসছি। দেখুন এখন আলুটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে।
এখন আলুটা কিন্তু ভেঙে দিলে পরে একদম ভেঙে যাচ্ছে। দেখুন ভেঙে দিয়েছি, কিন্তু একদম নরম হয়ে যায়নি, টানলে পরে ছিঁড়ছে, কিন্তু ধরলেই ছিঁড়ে যাচ্ছে না। বেশি সেদ্ধ করে দিলে কিন্তু এখানে আলুটা একদম আলু সেদ্ধ হয়ে যাবে, তখন আর আলুর চিপস বানানো যাবে না। এখন সাবধানে, কারণ এই জায়গাটায় খুব সাবধানে করতে হবে। আলুগুলো এনে আমি ঝাঁঝরিতে দিয়ে দিলাম, কারণ খুব গরম আছে। তারপরে জলটা ঝরিয়ে নিতে হবে। আরেকটা শুকনো বাটিতে আমি ঝাঁঝরিটা বসিয়ে দিলাম, যাতে পুরো জলটা ঝরে যায়। যখন জলটা মোটামুটি ঝরে গেছে, মিনিট পাঁচেক আমি অপেক্ষা করেছিলাম। তারপরে এখানে একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি আর ঝাঁঝরির ওপর একটা কাপড় পেতে দিয়েছি, তাহলে কাপড়টা জলটা সোক করে নেবে। এখন আমি এটাকে নিয়ে গিয়ে রোদে দেব। আমার ব্যালকনিতে চলে যাচ্ছি। আপনাদের যদি রোদে দেওয়ার সুবিধাটা না থাকে তাহলে কিন্তু ফ্যানের নিচেও দুদিন রেখে দিলে শুকিয়ে যাবে। আর আমি যেহেতু রোদে রেখেছিলাম, আমার কিন্তু একদিনেই শুকিয়ে গেছে। এখন আমি বিকেলের দিকে আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু শুকিয়ে গেছে একদম। সারাদিন রোদে ছিল, এরকম শুকিয়ে গেছে। এই অবস্থা যখন হবে তখন কিন্তু এটাকে জমিয়ে রাখা যাবে, মানে সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে। এখন একটা কাচের বোতল নিয়ে নিয়েছি, কাচের বোতলে এটাকে ঢুকিয়ে দিলাম। আর যতদিন খুশি এটাকে রেখে দেওয়া যাবে, বের করে খালি ভেজে নিলেই হবে। যদিও এটা এক বছর থাকবে না, শেষ হয়ে যাবে। এখন তেলে দিয়ে দিলাম, দেখুন কতটা ফুলে ফুলে উঠছে। এরকমভাবে কিন্তু ঘরেও আলুর চিপস বানিয়ে নেওয়া যায়, কারণ ঘরে বানানো জিনিস হলে সেটা আমরা নিশ্চিন্ত মনে খেতে পারি, আমরাও খেতে পারি, বাচ্চাদেরও নিশ্চিন্ত মনে দিতে পারি। এভাবে আমি চিপসগুলো ভেজে নিলাম একে একে। এখন এটাকে কিন্তু আমি নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই নুন দেওয়ার আর দরকার নেই, এমনিও খাওয়া যায়। তাও আমি এখানে এক চুটকি লঙ্কার গুঁড়ো, এক চুটকি গোলমরিচের গুঁড়ো আর এক চুটকি বিট নুন ছড়িয়ে দিলাম ওপর থেকে, একটু ঝাঁকিয়ে দিলাম। আমার আলুর চিপস কিন্তু তৈরি হয়ে গেল। এই আলুর চিপস খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।